Hello guys, welcome to Sonadia দ্বীপ। আমরা এখন পৌঁছে গেলাম।
কিসের ভাবনা, কিসের ভাবনা, কিসের ভাবনা, এই নৌকায় আমি যাব মদিনা। কিসের ভাবনা, নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা।
সাবধান, হ্যাঁ, বেশি বেশি জোরে ধাক্কাধাক্কি করার দরকার নেই। হ্যাঁ, মোবাইল পড়ে যাবো। দ্বীপে এসে পৌঁছাইলাম।
দর্শক, যে সোনাদিয়া চর, সেই চরে
আমরা এখন সোনাদিয়া চরে উঠলাম এবং সেখানে কি আছে সেটা আমরা দেখব। এখানে আসলে সমুদ্রের, আমরা মরুভূমিতে এসেছি, একটি ঝাউবন আছে এবং প্রচুর বালি আছে,
এসেছি আমরা মরুভূমিতে, একটি ঝাউবন আছে, যদিও নামটা সোনাদিয়া,
যদিও নামটা সোনাদিয়া,
কিন্তু এসেছি আমরা মরুভূমি। নামটা অনেক সার্থকতা আজকে,
পাওয়া যাইতে পারে সোনা।
নামটা অনেক সার্থকতা আমরা খুঁজতেছি।
এখানে প্রচুর বালি আছে। আমরা মরুভূমি,
ডিসকভারিতে
এখানে পানি কীভাবে, পানি খাবে কীভাবে মানুষ?
ব্যাগটা ফ্রাই করো।
এই যে এখানে ব্যাংক পাওয়া গেছে, কিন্তু কীভাবে আগুন জ্বালাবেন?
কি এইটু
গভীর জঙ্গলে আমরা এখন রয়েছি। এখানে সেই সিসিলিয়ান যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা সেটা কি করব, কীভাবে খাবো?
এখানে দাবানল হয়েছিল,
এখানে সেই দাবানল হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর বোতল পড়ে আছে, সব ডালের বোতল।
সব ডাইলের বোতল। দেখো কি পরিমাণ ডাইলের বোতল।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি গভীর জঙ্গলে প্রবেশ করেছি, কিন্তু এখানে আসলে কোনো লোকালয়ে কোনো মানুষ নাই, এখানে শুধু আমরাই আছি। এই যে ঝাউ বাগান,
ইয়াবা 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 না কি জানি ডাইল ডাইল।
ডাল ডাল ভরা আছে
আমরা এখন ঝাউবনের ভিতরে প্রবেশ করেছি।
এনে কিন্তু ক্যাম্প ফায়ার করে। ক্যাম্প ফায়ার
এখানে যদি কোনোভাবে একটি সিসিলিয়ানের দেখা পাই আমরা।
কি ডাকে?
ওদের ওদের ওদের
কতক্ষণ থাকবে? না, এনে আর কতক্ষণ থাকবে?
কবুতর গুলো।
ভালো তো বাস ঠিকই ঠিক, রাস্তা কিন্তু খোলা ভালো।
এখানে যদি আপনাদের আসলে এখানে দেখার মতো কিছু আমরা এখনো পাইনি। এখানে শুধু বালু আর হচ্ছে এই ঝাউ বাগান, ঝাউ গাছ, তাছাড়া আসলে আমরা এখানে আর কিছুই পাইলাম না। তবে এখানে সুন্দরবনের একটা আভাস এখানে পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এপাশে সেই সমুদ্র, বিশাল সমুদ্র, আর এপাশে আছে আপনার আরেকটা শহর, আর এবং এপাশে আছে কক্সবাজার। আমরা এই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমরা এসেছি প্রথমে মহেশখালী, মহেশখালী থেকে সোনাদিয়া দ্বীপে। তো আমরা এই সোনাদিয়া দ্বীপে আসলে এখানে তেমন কিছু নাই, পর্যটকদের জন্য আসলে তেমন কিছু এখানে দেখার মতো কিছু নাই। এই শুধু বালু, এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু বালু আছে আর এখানে আপনার ঝাউ বাগান, এছাড়া আসলে এখানে তেমন কিছু দেখার নেই। তবে মহেশখালীতে অনেক কিছু আছে দেখার, যেটা আসলে আমরা ওখানে দুর্ভাগ্যবশত ওখানে যেতে পারিনি।
এই এত রোদের ভিতরে।
মাহফুজের এত সেক্স কেন? কি বুঝি না, ওই যে গেছে ওই যাচ্ছে না। তো দাবানো ই দেওয়া যায়
দাবানল
না, মরিচিকা দেওয়া যায়।
সোনাদিয়া।
ভালো। মরিচিকা।
সাইফুল ভাই, এটা কি কারণে সোনাদিয়ার নাম দেওয়া হয়েছে আপনি একটু বলেন।
হ্যাঁ, তুই সেভাবে প্রশ্ন করো যে সোনা দিয়ে দ্বীপের নাম কিসের?
কেন দেওয়া হয়েছে?
কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাম অনুসারে করা হলো নাকি?
আজব আজব নাম এখানে, সব কিছুর আজব নাম, ওদের আজব ভাষা, আজব নাম।
নাম হলো বালু দিয়া।
আপনি যে আমাদের নিয়ে এসেছেন এদিকে, মাথা চুলকালে হবে না, আপনি বলেন এটাকে নামকরণ কেন সোনা দেওয়া হলো?